আগের দিন যেটা বলেছিলাম যে শব্দরূপ নরশব্দটা ভালো করে তৈরি করে নেবে এবং তার সঙ্গে বিভক্তি চিহ্নগুলো, এই বিভক্তি চিহ্নগুলো তো করলে, তাই বলে আজকে যদি আমি ফল শব্দ এই লতা শব্দটা করাই নরটা লাগবে না তা নয়, এর মধ্যেও কিন্তু থেকে থেকে আসবে। প্র্যাকটিস সেই জন্য এর মধ্যে দিয়ে হবে। যত প্র্যাকটিস করবে তত তোমাদের শব্দরূপ মনে থাকবে বেশি। আর একটা কথা বলিনি, ফল শব্দটাকেও করে নেবে। ফল শব্দ ক্লীবলিঙ্গ শব্দ, তো ওর তো প্রথমা দ্বিতীয়া আর সম্বোধন এই দুটো পার্থক্য। ফলম ফলে ফলানি, ফলম ফলে ফলানি, ফল ফলে ফলানি, এই তো। তাহলে পরে থাকলো এটা। এবার লতা শব্দ, লতা শব্দ হচ্ছে আকারান্ত স্ত্রীলিঙ্গ। স্ত্রীলিঙ্গ শব্দ আমরা যা পাবো সেগুলো সব আকারান্ত বেশিরভাগই হবে, বেশিরভাগই হবে, সবগুলো যে হবে তা নয়। তো সেইগুলোকে আমরা লতার মতো করব। ওই প্রথম দিন আমি যে বলেছিলাম পর্বতের গুহায় সিংহের বাস, এই যে গুহায়, সেদিনকে অকারান্ত শব্দ আমার পুঁজি ছিল নর, ধরে নিয়ে আর কি, আমি লতা জানি না মনে করে ধরে নাও। তখন আমি গুহাটাকে কন্দর করেছিলাম, কন্দর শব্দ নরর মতো করেছিলাম। আজকে আমি সেটা গুহা গুহাই রেখে লতার মতো করব। লতাটা খুলে নাও আগে বইটাতে, লতা শব্দতে লতা লতে লতা করে আস্তে আস্তে দেখো, সপ্তমীর এক বচন গুহায়, সপ্তমী এক বচন, গুহাতে সপ্তমীর এক বচন, তাহলে লতায়াম গুহায়াম, বোঝা গেল। এবারে আজকে আমি যেগুলো দিয়েছি দেখো, এখানে প্রথমে দিয়েছি লতা দুইটি হইতে, তাহলে পঞ্চমী তার সঙ্গে দ্বিবচন, লতার পঞ্চমীর দ্বিবচন, দ্বিবচনে সবই ওই ভ্যাম থাকে, তৃতীয়া চতুর্থী পঞ্চমী, এটাও এ রাখবে, সুবিধা হয় মনে রাখতে। তাহলে লতা ভ্যাম, বোঝা গেল, লতা দুটি হতে লতাভ্যাম। তারপরে মুনির কন্যা দ্বারা, মুনি, মুনিটাকে হস্যইকারান্ত তো পড়া হয়নি, তাহলে আমাকে অকারান্ত নিয়ে আসতে হবে। মুনির অকারান্ত শব্দ হলো তাপস, তাপস। তাহলে ষষ্ঠীর এক বচন নরস্য করাই আছে অনেক কবার, তাহলে তাপসস্য। ভুলে গেল, এই ভুলটাই করো না। তাপসস্য কন্যা দ্বারা, দ্বারা তৃতীয়া, কন্যা লতার মতো, তো লতার প্রথমার এক বচন আছে লতয়া, তাহলে কন্যয়া।
এইটা কিন্তু খেয়াল করবে, লতয়া, লতায়া নয়, বারবার এই জায়গাটা খেয়াল করবে। সেরকমভাবেই চতুর্থীতেও লতায়ই বা লতা ওই যেমন উচ্চারণ করো। তো আর একটা জিনিস আমি বলিনি, এইটা অনেকেই ভুল করে, সেটা আমার আগেই বলা উচিত ছিল। এই যে দ্বিতীয় নর শব্দে দ্বিতীয়া প্রথমা দ্বিতীয়াতে নরও আছে, লিখতে গিয়ে অনেকে নৌর করে ফেলে। না, ঔকার আর ঐকারের তফাৎটা, নরতে তৃতীয়ার বহুবচনে নরই, ওখানে ঐকার, প্রথমার দ্বিবচন দ্বিতীয়ার দ্বিবচনে নরৌ, এই দুটো কী করে তোমাদের ভুল কাটাবে খেয়াল করো। ঔকার যখন থাকবে, এই ঐকার যখন থাকবে, এই ওই অক্ষরটা স্বরবর্ণে দেখো এর পরে এ ওই, তাহলে আগে এর চিহ্ন হচ্ছে একারটা দিয়ে নেবে, মাথায় টিকিটা দিয়ে নেবে, তাহলে ঐকার। ঔকারের বেলায় আগে ও তো, ও এর পরে ঔ, তাহলে ও এর চিহ্ন কি, আগে একার তারপরে আকার দিলে ও হলো, আকারের মাথায় টিকি দাও, ঔকার হয়ে যাবে। বাংলা এই ভুলটাও বেশিরভাগই ছেলেমেয়েরা করে, কারণ আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা আমি দেখেছি এটা ভুল হয়। এই ভুলটা, এইটা যদি খেয়াল রাখো তাহলে তোমাদের ভুল হবে না। যাই হোক, এবারে দেখো আমার মেয়ের ছেলেটি, আমার, এটা মনে রাখতে হবে, আস্তে আস্তে ব্যবহার করতে করতে হয়ে যাবে, শব্দটা অনেক পরে পড়বে। আমার হচ্ছে মম। মেয়ের, মেয়েটা ভালো শব্দ কি? কন্যা। তাহলে কন্যাটা লতার মতো, কন্যার, লতার, লতাতে ষষ্ঠী এক বচনে লতায়া, কন্যায়া। পুত্রটি এক বচন প্রথমার পুত্র। এইগুলো যা করছো, যা করাচ্ছি আমি, প্রত্যেকটাই কিন্তু তোমরা প্র্যাকটিস করার সময় শুধু বাংলাটা লিখে নিয়ে আলাদাভাবে নিজেরা করবে, করার চেষ্টা করবে, আর এগুলোর সঙ্গে মেলাবে ঠিক হলো কি না। এবার আছে দশরথের পত্নীর, দশরথের দশরথ শব্দ, অক্রান্ত নর শব্দ, নরস্য দশরথস্য হলো। পত্নীর ষষ্ঠীর এক বচন, পত্নীটা কি করবে? ভার্যা, তাহলে লতায়া ভার্যায়া। ক্লিয়ার হলো? এরপর হচ্ছে সীতা রামের স্ত্রী, সীতা বিভক্তি নেই, অতএব প্রথমা। লতাতে যেমন আছে শুধু লতা, তেমনি সীতা। রামের আর বলতে হবে না, বুঝতেই পারছো, রামস্য।
তারপরে স্ত্রী, চিহ্ন নেই, বা এটা ওটা একই লোক, এই একই বিভক্তি একই বচন, ভার্যা হলো। পরেরটা মুনির আশ্রমে সীতার আগমন। মুনির, ওই বলেছি মুনিটা তাপস শব্দ, তাপস, তাপসস্য। আশ্রমে, আশ্রমে নরর মতো সপ্তমী এক বচন নরে, আশ্রমে। সীতার ষষ্ঠীর এক বচন সীতায়া। আগমন বিভক্তি নেই, প্রথমের এক বচন, কিন্তু এটা ফল শব্দের মতো, ফলম আগমনম। বোঝা গেল? ঠিক আছে। এবার আমি দুটো একটা দিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমরা বাড়িতে প্র্যাকটিস করে রাখবে, করে আমি তখন বলবো যখন এটা মেলাবে। মুছে দিচ্ছি এটা। এইখানে শব্দটা দিয়ে দিলাম আমি, ছাত্রা শব্দ। ছাত্রীটা ছাত্রী হয় না সংস্কৃতে, ছাত্রা, খেয়াল রাখবে, লতার মতো। সূর্যের প্রভায়, প্রভায় বললে বুঝতে পারবেন, অন্তঃস্থ করে দেবে, প্রভা দ্বারা লিখে দিলাম, কারণ প্রভায় যে বাক্যটাই আনবে সেটা অর্থ হয় প্রভার দ্বারা। বালকটির বাড়িতে, এটুকু করে রাখবে। ফল লতা শব্দটাও মুখস্থ রাখবে। ওই প্রথম চার লাইন চার লাইন করে যেমন বলেছি, নর যেমন, ফল লতাটাও তাই সেইভাবে। আর চেষ্টা করবে নিচের শব্দগুলো একটু পড়ার, ঠিক আছে? এইভাবে অল্প অল্প করে আমাকে 10 মিনিট টাইম দেবে, তাহলে পরেই দেখবে তোমরা তাতেই যা পাবে, তোমাদের আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে তোমরা সেটা প্র্যাকটিস করবে, করলে হয়ে যাবে। আর চ্যানেলটা ভালো লাগলে লাইক করবে, আর সাবস্ক্রাইব তো করবেই।
বন্ধুবান্ধবদেরও বলবে, তারাও যদি শিখতে চায় তাদের সুবিধা হবে অনেক, ক্রমশ এগিয়ে যাবে। আর এই একটা জায়গায় মনে রাখবে, তোমাদের পরবর্তীকালে যদি কেউ এসএসসিতে বসতে চাও, সে পাসের কোর্সে হোক, অনার্স কোর্সে হোক, যেভাবেই হোক আর কি, এ অনেক সুবিধা হবে। কারণ হচ্ছে কিছু জিনিস মুখস্থ করে পাবে, কিন্তু গ্রামারটা তো ঠিক হবে না ভাবে। আমি একবারে তৈরি করে দেবো, কোনো চিন্তা নেই। ঠিক আছে।